বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকালের ব্রেকফাস্টে ছিল ম্যাগি আর হচ্ছে ডিম টোস্ট। সকালের ব্রেকফাস্টটা সেরে আমরা বেরিয়ে পড়লাম বিচে স্নান করতে। চললাম সবাই মিলে। এদিকে ওরা বল নিয়ে বিচে পৌঁছিয়ে খেলাখেলি শুরু করে দিয়েছে। তো তোমাদের দেখাই সমুদ্রের ঢেউটাকে কিরকম লাগছে দেখো। খুবই ঢেউ ছিল, আমরা যখন গেছিলাম সমুদ্র প্রচুর ঢেউ ছিল। সমুদ্রে স্নান করতে গিয়ে আমরা একটা সাপের দেখা পাই। সাপটা প্রথমে বালির ওপরে চুপ করে শুয়েছিল, পরে একটু খোঁচা দেওয়ার পরে লাঠি দিয়ে একটু নাড়াচাড়া করলো। লাস্টে দেখবে তোমাদের আমি ছবি দেখিয়ে দেবো। একটু সমুদ্রটাকে তোমাদের দেখাচ্ছি। সমুদ্রের ঝিনুকগুলো কুড়াতে খুব ভাল লাগে। এদিকে দেখো আমার ছেলে নেমে পড়েছে বালির মধ্যে বসে বসে ঘর বানাতে।
বড় বড় ইয়ে বানাবো।
আর এদিকে আমার বরটাকে কি করছে এরা দেখো তোমরা সবাই, বালি দিয়ে ভূত বানিয়ে দিচ্ছে পুরো।
ওই যে দুটো ভিখারি বসে রয়েছে দিয়ে
যা যা, ওইদিকে ছবি তোল না পা, এইদিকে পরে আসবি, যা।
এ জল চলে আসছে।
এ মা, জল আসিস না ভাই।
এ বাবা, জল চলে আসছে তো।
বাবাকে বালি দিয়ে ভূত বানাচ্ছে। এরপর নেমে গেছে স্নান করতে। খুব মজা পেয়েছে আমার ছেলে। আজকে এই পর্যন্তই। পরের ভিডিওটি দেখার জন্য আমার পেজটাকে ফলো করো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। কিছু পিক তোমাদের জন্য দিয়ে দিলাম। খুব এনজয় করেছি। এই যে সেই সাপটা দেখতে পাবে এক্ষুনি। Tata, bye bye.